তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব দুজন প্লেয়ারকে দলে নিতে চাইছে। তো একজন হলো বিদেশি মিডফিল্ডার ও আরেকজন হলো ভারতীয় ডিফেন্ডার। তো কোন দুজন প্লেয়ারকে দলে নিতে চাইছে ইস্টবেঙ্গল ক্লাব, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্ট বেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো ইস্ট বেঙ্গলের যেটা নেক্সট ম্যাচ রয়েছে, তো সেই ম্যাচটা কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে রয়েছে। তো সেই ম্যাচটা হবে 16ই ফেব্রুয়ারি। তো খেলাটা শুরু হবে সন্ধ্যা 7:30টার সময়। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও, তো যে ম্যাচটা হবে 16ই ফেব্রুয়ারি, তো সেই ম্যাচে কোন টিম জিতবে, মোহামেডান স্পোর্টিং ক্লাব নাকি ইস্ট বেঙ্গল এফসি। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো ইস্টবেঙ্গল দুজন প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে। তো কোচ অস্কার ব্রুজোন এই দুই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে, তো সই করাতে কিন্তু চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেটা হলো বিদেশি প্লেয়ার। তো বিদেশি প্লেয়ারটার পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো প্লেয়ারটার নাম হলো লুক মডেলুক। তো লুক মডেলুক হলো একজন ইংলিশ প্লেয়ার। তো নিজেদের লিগে টোটাল 60টা ম্যাচ খেলেছে। তো 60টা ম্যাচের মধ্যে 4টা গোল, দুটো কিন্তু অ্যাসিস্ট করেছে এই লুক মডেলুক। তার বয়স মাত্র 26 বছর, উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি। তো মেন পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু রাইট উইংও কিন্তু খেলতে পারে এই লুক মডেলুক। তো প্লেয়ারটার কিন্তু পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই লুক মডেলুকের কিন্তু পায়ে কিন্তু খেলা রয়েছে। তো মার্কেট ভ্যালু মাত্র 2 কোটি 40 লক্ষ টাকা। তো এই প্লেয়ারকে কিন্তু এবার সই করাতে চাইছে কোচ অস্কার ব্রুজোন। তো মাদি তালালের থেকে কিন্তু যথেষ্ট ভালো মানের প্লেয়ার এই লুক মডেলুক। তো তাদের নিজেদের লিগে টোটাল 60টা ম্যাচ খেলেছে। তো 60টা ম্যাচের মধ্যে 4টা গোল, দুটো কিন্তু অ্যাসিস্ট করেছে। তো তোমরা বুঝতেই পারছো যে কীরকম অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার এই লুক মডেলুক। তখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গল এই লুক মডেলুককে দলে নিতে পারে নাকি। তো অস্কার ব্রুজোন চাইছে এই প্লেয়ারকে সই করাতে। তখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো তোমরা অবশ্যই ভাই কমেন্ট করে জানাও এই লুক মডেলুক যদি ইস্টবেঙ্গল টিমে আসে তাহলে কীরকম হবে।
তো আমার মতে এই লুক মডেলুক যদি ইস্টবেঙ্গল টিমে আসে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল টিমটা কিন্তু শক্তিশালী হবে। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারটাকে সই করাতে পারে নাকি। তো 2 নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো হায়দ্রাবাদ এফসির প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হলো ডিফেন্সের প্লেয়ার। তো প্লেয়ারটা হলো অ্যালেক্স সাজি। তো অ্যালেক্স সাজিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু ডিফেন্ডার। তো এই মরশুমে আইএসএলে কিন্তু দুর্দান্ত কিন্তু খেলছে হায়দ্রাবাদ এফসির জার্সি গায়ে। তো যে কটা ম্যাচ খেলেছে এই মরশুমে অসাধারণ কিন্তু খেলেছে এই অ্যালেক্স সাজি। তো কোচ অস্কার ব্রুজোন চাইছে এই অ্যালেক্স সাজিকে সই করাতে, সই করিয়ে ডিফেন্সকে কিন্তু শক্তিশালী কিন্তু করতে চাইছে। তো অ্যালেক্স সাজি ভাই এই মরশুমে ভাই অসাধারণ কিন্তু খেলেছে, প্রতিটা ম্যাচে নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলে এই অ্যালেক্স সাজি। তো এই প্লেয়ারকে কিন্তু এবার চাইছে অস্কার ব্রুজোন। তো এই প্লেয়ারকে যদি একবার সই করাতে পারে ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট, তাহলে কিন্তু ইস্ট বেঙ্গলের কিন্তু ডিফেন্স কিন্তু শক্তিশালী হবে। তো এই ইস্ট বেঙ্গলের ডিফেন্স কিন্তু দুর্বল, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন চাইছে এই অ্যালেক্স সাজিকে সই করাতে। তো এখন এটাই দেখার বিষয় ইস্ট বেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।